ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমার সম্মানিত কুরআনের আলো মিডিয়ার সকল দিনী ভাই এবং বোনেরা, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা অবগত আছেন যে আমাদের আশিতম মেগা কুইজ শেষ হয়েছে। আমরা প্রশ্নের উত্তরপত্র দিয়েছি এবং যারা অংশগ্রহণ করেছিলেন, সঠিক উত্তর দিয়েছেন, তাদের তালিকা দিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমাদের আশিতম মেগা কুইজে একশো তিয়াত্তর জন ভাই এবং বোন অংশগ্রহণ করেছেন। তো সেখান থেকে আটানব্বই জন ভাই এবং বোন সঠিক উত্তর দিয়েছেন। তো এই আটানব্বই জন ভাই এবং বোনের মধ্য থেকে লটারির মাধ্যমে আমরা দশ জন ভাই এবং বোনকে বাছাই করব এবং তাদেরকে আমরা এ পর্বে যেহেতু মেগা কুইজ টাকা দেবো ইনশাল্লাহ। আর দৈনিক কুইজ হবে। দৈনিক কুইজের দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে দৈনিক কুইজের যারা হোয়াটসঅ্যাপে আমাদের দৈনিক কুইজ হয়, প্রতিদিন একটা করে কুইজ দেওয়া হয়। তো এখানে যারা অংশগ্রহণ করে, তো মাস শেষে আমরা পুরো মাসের হিসাব কিতাব করে দেখি যে কারা সঠিক উত্তর দিয়েছেন এবং সবচেয়ে বেশি নাম্বার পেয়েছেন। তো এ পর্বে আমাদের বিশ জন ভাই এবং বোন সমান নাম্বার পেয়েছেন। তো তাদের এই যে লিস্ট আমরা নিয়ে আসছি, এখানে দেখেন এই যে বিশ জন আছে, লাস্টে আছে রোজিনা পারভিন। তো এখান থেকে লটারির মাধ্যমে আমরা তিনজন ভাই এবং বোনকে আমরা দৈনিক কুইজের পুরস্কার দিব। তো কথা না বাড়িয়ে আমরা লটারির দিকে যাই। তো প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটি লাইক দিবেন। আর আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যুক্ত হওয়ার জন্য চেষ্টা করবেন। আমাদের সব আপডেট সবার আগে আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি। তো দৈনিক কুইজের লটারিটা শুরু করতেছি, এটা শেষ হলে আমরা মাসিক কুইজের লটারি শুরু করবো ইনশাল্লাহ। তো দৈনিক কুইজের প্রথম বিজয়ী দেখা যাক কে হয়। দৈনিক কুইজের প্রথম বিজয়ী হিসেবে আট নম্বর সিরিয়াল, আট নম্বর সিরিয়াল এমডি মিজান মিজানুর হুসাইন আহালান এবং সালান ভাইকে বাইকে রিমুভ করে দিলাম। দ্বিতীয় বিজয়ী, দ্বিতীয় বিজয়ী হিসেবে কার নাম আসে দেখা যাক। দ্বিতীয় বিজয়ী হিসেবে ছয় নম্বর সিরিয়াল আহালান এবং সালান বোনকে বোনকে রিমুভ করে দিলাম। ছয় নম্বর সিরিয়াল ফরিদা ইয়াসমিন আহালান এবং সালান। তৃতীয় তৃতীয় তথা শেষ বিজয়ী দৈনিক কুইজের, দেখা যাক কার নাম আসে। তৃতীয় তথা শেষ বিজয়ী আঠারো নম্বর সিরিয়াল আবদুল্লাহ বিডি আহলান এবং সালান ভাইকে বাইকে রিমুভ করে দিলাম। তো আমরা আমাদের কাঙ্ক্ষিত তিনজন ভাই এবং বোনকে পেয়ে গেছি।
কাঙ্ক্ষিত তিনজন ভাই এবং বোনকে পেয়ে গেছি। এই যাচ্ছে তিনজন ভাই এবং বোনের লিস্ট। তো আমরা কিছুক্ষণের ভিতরে মাসিক কুইজটা শুরু করবো ইনশাল্লাহ। মাসিক কুইজের লটারিটি শুরু করতেছি ইনশাল্লাহ। তো দেখেন মাসিক কুইজে আটানব্বই জন ভাই এবং বোন সঠিক উত্তর দিয়েছেন। এই যে এখানে দেখেন আটানব্বই লেখা আছে। তো এই যে এক নম্বর থেকে শুরু করে এক একবারে লাস্টে আটানব্বই নম্বর হচ্ছে আনোয়ার হোসেন। তো দশজন ভাই এবং বোন হবে, ভিডিওটা লম্বা হতে পারে, আমরা শুরু করি ইনশাল্লাহ। প্রথম বিজয়ী হিসেবে কার নাম আসে? প্রথম বিজয়ী হিসেবে পঁচিশ নম্বর সিরিয়াল জাহিদ হাসান ওয়াহিদ, আহলান এবং সালাম ভাইকে ভাইকে রিমুভ করে দিলাম। দ্বিতীয় বিজয়ী দ্বিতীয় বিজয়ী হিসেবে দেখা যাক আমরা কাকে পাই। দ্বিতীয় বিজয়ী হিসেবে পঁচানব্বই নম্বর সিরিয়াল এমডি মিজানুর হুসাইন, আহলান এবং সালাম ভাইকে ভাইকে রিমুভ করে দিলাম। তৃতীয় বিজয়ী তৃতীয় বিজয়ী হিসেবে দেখা যাক কোন ভাই বা বোনকে আমরা পাই। তৃতীয় বিজয়ী হিসেবে একাত্তর নম্বর সিরিয়াল কারিশমা পারভিন, আহলান এবং সালাম বোনকে বোনকে রিমুভ করে দিলাম। চতুর্থ বিজয়ী চতুর্থ বিজয়ী হিসেবে কার নাম আসে দেখা যাক। আশি নম্বর সিরিয়াল ইউসুফ আলীর, আহলান এবং সালাম ভাইকে ভাইকে রিমুভ করে দিলাম। পঞ্চম বিজয়ী পঞ্চম বিজয়ী হিসেবে আমরা কার নাম পাই দেখা যাক। ছিয়াশি নম্বর সিরিয়াল মাহবুবুর রহমান, আহলান এবং সালাম ভাইকে ভাইকে রিমুভ করে দিলাম। ষষ্ঠ বিজয়ী ষষ্ঠ বিজয়ী হিসেবে দেখা যাক আমরা কাকে পাই। ষষ্ঠ বিজয়ী হিসেবে একষট্টি নম্বর সিরিয়াল মানসুরা খাতুন, আহলান এবং সালাম বোনকে বোনকে রিমুভ করে দিলাম। সপ্তম বিজয়ী সপ্তম বিজয়ী হিসেবে সপ্তম বিজয়ী হিসেবে পাঁচচল্লিশ নম্বর সিরিয়াল নাদিয়া বিনতে আব্দুর রশিদ, আহলান এবং সালাম বোনকে বোনকে রিমুভ করে দিলাম। অষ্টম বিজয়ী অষ্টম বিজয়ী হিসেবে দেখা যাক আমরা কাকে পাই। অষ্টম বিজয়ী হিসেবে চুরাশি নম্বর সিরিয়াল এমডি আরিফ হোসাইন, আহলান এবং সালাম ভাইকে ভাইকে রিমুভ করে দিলাম। নবম বিজয়ী নবম বিজয়ী হিসেবে দেখা যাক আমরা কাকে পাই। নবম বিজয়ী হিসেবে আঠাশ নম্বর সিরিয়াল এমডি জাকির আহমেদ, আহলান এবং সালাম ভাইকে ভাইকে রিমুভ করে দিলাম। দশম তথা শেষ বিজয়ী দেখা যাক দশম তথা শেষ বিজয়ী হিসেবে আমরা কাকে পাই।
উনপঞ্চাশ নম্বর সিরিয়াল খুর খুর কি খুশবু খুশি মিম, আহলান এবং সালাম বোনকে বোনকে রিমুভ করে দিলাম। তো আমাদের কাঙ্ক্ষিত দশজন ভাই এবং বোনের লিস্ট এই যে, এই দশজন ভাই এবং বোনকে কুরআনের আলো মিডিয়ার পক্ষ থেকে আহলান এবং সালাম জানাচ্ছি। এবার মনে হয় বেশিরভাগ বোনেরাই বেশি বিজয়ী হয়েছেন। তো ধৈর্য ধরে এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের প্রত্যেককে জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।